বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি অন্যরকম একটা ভিডিও, যা হচ্ছে ঘর সাজানোর জন্য আমরা কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছি, সেটা হচ্ছে দোয়েল চত্বরে। আর আমরা চলে এসেছি দোয়েল চত্বরে। আর এখানে কি কি পাওয়া যায় আর আমরা কি কি কিনলাম এগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন দোয়েল চত্বরে কত সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র আছে, মাটির জিনিস থেকে শুরু করে ফুল, ফুলদানি, ঘর সাজানোর হরেক রকমের জিনিসপত্র এখানে আপনি অল্প দামেই পেয়ে যাবেন। আমরা চেষ্টা করছি আপনাদের ঘুরে ঘুরে দেখাতে। প্রত্যেকটা দোকানে কত সুন্দর সুন্দর ফুলদানি আছে, আপনারা চাইলে এখান থেকে ফুলদানি কিনে নিতে পারেন। আর ফুলদানি সাজানোর জন্য ফুলও আপনারা এখানে পেয়ে যাবেন, নানান ধরনের ফুল আপনাদের পছন্দ মতন আপনারা কিনতে পারেন আর পছন্দ মতন ফুলদানি সাজিয়ে নিতে পারেন। আমরাও এখান থেকে ফুল আর ফুলদানি কিনেছি। আর ফুলদানিটা আমরা কি কি ফুল দিয়ে সাজিয়েছি, কোন ধরনের ফুল দিয়ে সাজিয়েছি এটা আপনাদের শেয়ার করব। দেখুন এখানটায় ফুলের দোকানটা মনে হয় ফুলের বাগান। এরপরে আমি আপনাদের নিয়ে আসছি ফুলদানি যেখানে রং করা হয়। দেখুন এক ভাই কি সুন্দর নববর্ষ লিখতেছে। আর এই নববর্ষটা লেখা হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে, পহেলা বৈশাখে সাজানো হবে। আর দেখুন আমি আপনাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপরে আমরা ফুল কিনে নিয়ে এসেছি এগুলন, আর এই ফুলগুলন আমি আমার ঘরে সাজাবো। আর আমি ফুলদানিটা কিভাবে সাজিয়েছি এখন আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ফুলগুলোর কালার কেমন হয়েছে। এখন আমি আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে ফুলদানিটা। আমরা এই ফুলদানিটা ওখান থেকে কিনে নিয়ে এসেছি, ওটা অবশ্য আপনাদেরকে তখন ভিডিও করে দেখানো হয় নাই, এখন ঘরে এসে এটাকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা জাস্ট এই ফুলদানিটা কিনেছি, সিলভার কালারের ফুলদানিটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ফুলদানিটার ভিতরে আমরা কিছু বালি দিয়ে নিয়েছি যাতে করে ফুলদানিটা না নড়ে, জাস্ট স্থিরভাবে থাকে বা নড়াচড়া লাগলেও যাতে পরে ভেঙে না যায়। এজন্য করে আমরা এখানে অনেকগুলো বালি দিয়েছি যাতে করে আর ফুলদানিটা নড়াচড়া করতে না পারে। এখানে আমি ফুলদানিটা কিভাবে সাজিয়েছি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি এই পাতাটা দিয়ে নিলাম যাতে করে ফুলদানিটার মুখটা ভরে যায়, কারণ এত বড় ফুলদানি আর এত ফুল দিয়ে সাজানোটা তো সম্ভব না, আর ওটা অতটা ভালোও লাগবে না, এজন্য আগে আমি মুখটা এ পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে নিলাম এখানে হলুদ রঙের কাশফুল। আপনারা চাইলে এখানে সাদা রঙের কাশফুলটাও দিতে পারেন। আমার কাছে হলুদ রঙের কাশফুলটাই ভালো লেগেছে, তাই আমি হলুদ ফুলের কাশফুলটা দিয়ে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে নিলাম হলুদ কালারের এই ফুলটা। আমার কাছে এই ফুলটা অনেক ভালো লেগেছে, অন্যান্য ফুলের তুলনায় আমার কাছে এই ফুলটাই বেশি ভালো লেগেছে বিধায় আমি এই ফুলটা কিনে নিয়ে এসেছি। আসলে এই ফুলটার যে নাম কি এটাই আমি জানি না, তারপর আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি এটা কিনে নিয়ে এসেছি। তারপরে আমি পাশে দিয়ে নিলাম একটি টিউলিপ, আর এটা আমি লাল কালারের টিউলিপটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কালারের টিউলিপটাও দিতে পারেন আপনাদের পছন্দ মতন, যার যেরকম পছন্দ ঠিক সেভাবেই আপনারা ফুলদানিটা সাজিয়ে নিতে পারেন। আর আমি ঠিক এভাবেই ফুলদানিটা সাজিয়ে নিয়েছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফুলদানির ভিডিওটা কে কে পছন্দ করেছেন অবশ্যই আমাকে জানাবেন। ফুলদানিটা দেখতে অনেকটা সুন্দর লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কাছে মনে হলো একটা ফুলদানি থাকলে একটা ড্রয়িং রুম অনেক সুন্দর হয়, আর সেজন্যই আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার মতন করে সাজিয়ে নিতে পারেন, অল্প দামে অল্প ফুল দিয়ে ফুলদানি সাজিয়ে নিতে পারেন। আর ফুলদানিটা আপনারা দোয়েল চত্বরে পাবেন। আমি আবারও বলছি, ফুল ফুলদানি যদি আপনারা কিনতে চান, ঘর সাজানোর জিনিসপত্র কিনতে চান, তাহলে আপনারা অবশ্যই দোয়েল চত্বরে যাবেন আর এগুলো কিনে ঘরটা সাজিয়ে নিতে পারবেন। আর এভাবে আমি ফুলদানি দিয়ে ফুল সাজিয়ে নিয়েছি। আর একটা ফুলের টব আমি রেখেছি ড্রয়িং রুমের আরেকটি পাশে, জাস্ট আমার মেয়ের পড়ার টেবিলের পাশে আমি রেখেছি এটা। আর এই ফুলটা কেমন হয়েছে এটাও আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমি বাকি আর একটা ফুলের টব রেখেছি আমার বেডরুমে। আর আমার মনে হলো এই ফুলটা বেডরুমে রাখলেই ভালো লাগবে, এজন্য বেডরুমে রেখেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ফুল ফুলদানিগুলো কোথায় কিভাবে রেখেছি, এটা কেমন লেগেছে আপনাদের কাছে, অবশ্যই আমাকে জানাবেন। আর এই ফুলটা অনেকটাই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। গোল গোল ফুল, লাল লাল কালারের, অনেকটা ভালো লেগেছে। আপনারা চাইলে আমাদের মতন এরকম ফুলগুলো কিনে ঘর সাজিয়ে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতন ফুল কিনতে পারেন আর পছন্দ মতন সাজিয়ে নিতে পারেন। আর আপনাদের আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।